নমস্কার সকলকে, আমার আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার একটি ছোট্ট কবিতা, ইচ্ছে হয়, স্বরচিত কবিতা। ইচ্ছে হয় মাঝে মাঝে চাঁদটা হাতে ধরতে, ইচ্ছে ফিরি শৈশবেতে দুষ্টুমিটা করতে, আর দেখি না আপন কাজে কেউ আমাকে সাদা সাধি করতে, নেই বাসনা উৎসবে আর নাগরদোলায় চড়তে। ইচ্ছেগুলো কোথায় গেল, সময় বুঝি গিলে খেলো, সভ্যতার কোন বেনো জল পথকে করে রুদ্ধ, আলোর স্নানে আজও মানুষ হয় না কেন শুদ্ধ। এখন সবাই পাচ্ছে শুনি কিছু চাওয়ার আগে, মুছে গেছে সেই আড্ডা আজও ভালো লাগে। পাঠশালেতে তখন ছিল কঠিন কঠোর সাজা, ভক্তি ছিল, দরদ ছিল, ছিল অনেক মজা। শৈশবেতে মন ভোলাতো গল্প করার লোক, এখন সবই বোতাম টিপে মোবাইলে চোখ। বাইরে গেলে সেই কালেতে হেঁটে হেঁটে ক্লান্ত, তখন মানুষ দরদ দিয়ে অতিথি সেবা জানতো। আসার আগে ভাবে পালাক, এখন আসার আগে ভাবে পালাক। মানুষ এখন ভীষণ চালাক, বন্ধ সদা দ্বার, শান্তি আছে কার? কিয়ৎ ভুলে হাতটি তুলে সবাই বলে মার, সুখটি পগার পার। এখন নাকি ছদ্মবেশী, কথায় কথায় দেখায় পেশি, অর্থে অহংকার, বুকে দুঃখের পাহাড় নিয়ে সবাই হাসে হি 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 হি। বোকায় হাসে অট্ট হাসি, জটিল হাসে মিহি। পাল্টে গেছে বিশ্বকানা, পাল্টে গেছে বিশ্বকানা, এমন হবে ছিল জানা। মিষ্টি গানের নেই কো কদর, সবাই মাগে ডিজি, সুর তাল আর ছন্দ সেথা সবই হিজি বিজি। রাজনীতিটা পাটি গণিত, সেন্টিমেন্টে সুরসুরি, ভাগ হয়ে যায় আকাশ বাতাস, কিশোর কিশোরী বুড়ো বুড়ি। আমি নয় কো শক্তি সুনীল কিংবা কোনো শঙ্খ ঘোষ, যা খুশি তাই লিখি আমি, এটাই আমার মস্ত দোষ। নমস্কার, সকলকে অনুরোধ, আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।